সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে প্রথম আলো ট্রাস্টের নিয়মিত আয়োজন অদম্য মেধাবীর সঙ্গে এই অনুষ্ঠানটির এ মাসের পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন অদম্য মেধাবী তারাই যারা সকল রকমের প্রতিকূলতা, আর্থিক, সামাজিক, পারিবারিক সব ধরনের প্রতিকূলতা অতিক্রম করে তাদের স্বপ্নের পথে এগিয়ে গেছেন, স্বপ্ন পূরণ করেছেন, তারাই আমাদের অদম্য মেধাবী। এবং আমাদের সঙ্গে আজকে অদম্য মেধাবী হিসেবে যিনি আছেন এবং তিনি আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন, আমাদের সঙ্গে আছেন অলোক কুমার মাহাতো। সম্প্রতি আলোক সোনালী ব্যাংক পিএলসিতে অফিসার ইন ক্যাশ সুপারিশপ্রাপ্ত হিসেবে আছে। আমরা আশা করছি যে হয়তো খুব শীঘ্রই আমরা তাকে সোনালী ব্যাংকে জয়েন করতে দেখব। আলোক, অভিনন্দন এবং স্বাগত। এই যে একটা লম্বা পথ পাড়ি দিয়ে অবশেষে একটা স্বপ্নের প্রথম ধাপ আমি বলবো পূরণ হবার পথে, কেমন লাগছে?
ধন্যবাদ Prothom আলো ট্রাস্টকে এত সুন্দর আজকের এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো আমার দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখানে আসতে আসলে আমার মানে অনুপ্রেরণা হিসেবে আমি কাজ করতেছি আমাদের গ্রামের সবার জন্য এবং আমার এলাকার অত্র এলাকার সবার জন্য একটা অনুপ্রেরণা হিসেবে আমি কাজ করতেছি। এবং যখন এলাকাতে যাই সবাই যখন বলে এই যে একটা ভালো লাগা অনুভূতি, এটা আসলে বলে বোঝানোর মতো না। এবং সেক্ষেত্রে প্রথম আলো ট্রাস্ট আমাকে সার্বক্ষণিক সহযোগিতা এবং দিক নির্দেশনা দিয়ে পাশে থেকেছিল, যা এবং আমার মা এবং আমার পরিবার সকলের আশীর্বাদ দোয়াতে আমি এত দূর আসতে পেরেছি, এই জন্য ধন্যবাদ।
নিশ্চয়ই আপনার বাবা মার সঙ্গে সঙ্গে আমাদের আশীর্বাদও আপনার সঙ্গে সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
অবশ্যই।
একটু ছোটবেলার গল্পটা শুনি আলোক, ছোটবেলাটা কেমন ছিল?
আমার ছোটবেলায় বেড়ে ওঠা একদম নিভৃত পল্লীতে, যেখানে একদম কাদামাখা রাস্তা। আমি প্রাইমারি স্কুলে যেতাম, আমাদের গ্রাম থেকে 4 কিলোমিটার দূরে ছিল। তো ওখানে যাইতাম, তখন একদম কাদা রাস্তা ছিল, বর্ষাকালে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। দেখা যাইত যে রাস্তাঘাট একদম বাজে ছিল। এবং আমি যে গ্রাম থেকে বেড়ে উঠছি, দেখা গেছে যে আমরা 2-3 জন সেই গ্রাম থেকে আসতাম। মাঝে মধ্যে তারা বর্ষাকালে আসতো না, আমি একাই স্কুলে আসতাম।
এবং এই 4 কিলোমিটার রাস্তা পুরোটা কি আপনাকে হেঁটে যেতে হতো?
হ্যাঁ, 4 কিলোমিটার রাস্তা পুরোটা হেঁটে হেঁটে আসতাম। এবং মাঝখানে 1 কিলোমিটার রাস্তা পাকা ছিল শুধু, আর বাকিটা কাঁচা রাস্তা ছিল। এবং দেখা গেছে যে শীতের দিনে আমি সকালে যখন স্কুলে আসতাম অনেক কুয়াশা থাকতো, মাঝে মধ্যে একাই আসতাম এবং মাঝে মধ্যে ভয়ও পেয়ে যেতাম। দেখা যেত যে একদম ফাঁকা রাস্তা থাকতো সেখানে। আর আমার গ্রামে আমি ক্লাস 8 পর্যন্ত কোনো কারেন্ট ছিল না, হারিকেনের আলোতে পড়াশোনা করছি।
আচ্ছা।
প্রতিদিন দেখা যেত যে সকালবেলা স্কুলে যাইতাম, বিকালে আসতাম খেলাধুলা করে, সন্ধ্যাবেলা হারিকেনের ওই যে চিমনি বলতো আমাদের ওগুলো মেজে তারপরে সন্ধ্যাবেলা পড়তে বসতাম।
হুম হুম।
এদিকে মা বসে থাকতো চুলার পাড়ে, রান্না করতো। এদিকে আমাদের পড়তে বলতো যে জোরে জোরে যাতে পড়ে, যাতে মানে বুঝতে পারে যে পড়াশোনা করতেছে আর কি।
<laughs> পড়াশোনা চলছে।
এভাবে আর কি ছোটবেলায় আমার বেড়ে ওঠা এবং একদম গ্রামে বেড়ে উঠছি। সেক্ষেত্রে আমরা গরু, ছাগল এগুলো সব পালন করছি, মাছ ধরা, পুকুরে স্নান করা, মানে গ্রামে একদম গ্রাম পর্যায়ে যেভাবে বেড়ে ওঠা, আমি একদম সেই পর্যায় থেকে বেড়ে উঠছি। এবং আমার বাবা ক্লাস 4-এ থাকতে মারা গেছিল। তারপরের থেকে আর কি আমার এই সংগ্রামের জীবন বলতে কষ্ট করে পড়াশোনা করছে আর কি। সেক্ষেত্রে আমার স্কুলের টিচার বৃন্দ এবং আমার মামা, কাকা তারা আমাকে পড়াশোনার ক্ষেত্রে
তাহলে মানে বাবা চলে যাবার পরে মা আর আপনারা দুই ভাই, এই আপনাদের সংসার ছিল।
দুই ভাই, এই আমার পরিবার। হ্যাঁ।
আচ্ছা, ছোটবেলার কথা শুনছিলাম যে আপনারা সে পুরো 4 কিলোমিটার রাস্তা হেঁটে যাওয়া আসা। পড়াশোনার প্রতি আগ্রহ ছিল বলেই তো একদম ছোটবেলা থেকে, যখন থেকে আসলে বোঝে না মানুষ, তখন থেকেই আপনি সেই কষ্টটা করে গেছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
চালিয়ে গেছেন। স্বপ্ন কি দেখতেন ছোটবেলায়? কি ইচ্ছে ছিল এই যে পড়াশোনা করতে হবে, পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, কি হবার স্বপ্ন ছিল?
ছোট আসলে আমি ছোটবেলায় আমার বাবা একজন স্কুল শিক্ষক ছিলেন, হাই স্কুল টিচার। তো আর কি বাবাকে দেখতাম, বাবা সকালবেলা পড়াইতো বাসায়, স্টুডেন্টরা পড়তে আসতো। তো তখন থেকেই প্রথম ভাবতাম যে শিক্ষকতাই করব, যেহেতু বাবা পড়াইতেছে, এই দেখা দেখি যে কত সুন্দর স্টুডেন্টরা আসতেছে বাসায় পড়তে, তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতেছে কষ্ট করে পড়তে।
হুম
প্রথমে ছোটবেলায় ভাবতাম শিক্ষকতা করব। পরবর্তীতে আসলে বাবা যখন মারা গেল তখন আর কি ভাবলাম যে আসলে আমরা একদম গ্রাম পর্যায় থেকে আসছি, আমাদের এই চিকিৎসার ক্ষেত্রে আমরা একদম পিছিয়ে আছি এবং দেখা গেছে যে আর্থিক সংকটের কারণে চিকিৎসা ঠিকমতো আমাদের গ্রাম অঞ্চলের মানুষজন নিতে পারেনি।
হুম হুম।
তখন চিন্তা করতাম যে যদি ডাক্তার হতে পারি তাহলে হয়তো আমি আমার এলাকার মানুষ এবং তাদের পাশে দাঁড়াতে পারবো। ছোটবেলায় এই স্বপ্নটা ছিল। পরবর্তীতে ধীরে ধীরে স্বপ্ন এবং চেষ্টা করেছি কিন্তু হয়নি। উপরওয়ালা হয়তো আমার জন্য অন্য কিছু লিখে রাখছে, চেষ্টা করছি।
<laughs> নিশ্চয়ই আপনি চেষ্টা করে গেছেন, কিন্তু আপনার জন্য তো সেটাই হবে যেটা উপরওয়ালা সবচেয়ে ভালো মনে করেন, সৃষ্টিকর্তা যেটা সবচেয়ে ভালো মনে করেন, সেটাই আসলে আমাদের সঙ্গে সবসময় হয়।
হ্যাঁ।
এখন একটু মার অনুভূতি জানি। এই যে মা একটা লম্বা সময় ধরে আপনাদের জন্য আপনাদের পরিশ্রমের সঙ্গে থেকেছেন, আপনাদের সংগ্রামের সঙ্গে থেকেছেন। মা নিজেরও একটা সংগ্রাম আছে, তাই না? এখন যখন তার বড় ছেলে চাকরিতে জয়েন করতে যাচ্ছে, এটা যখন মা জানছেন, মা কেমন বোধ করেন? জানান কখনো যে আলোক আমার ভালো লাগছে, কিছু বলেন?
হ্যাঁ, আমি যেদিন আমার রেজাল্ট হয় আমি সেদিন বাসাতে ছিলাম। তো যখন রেজাল্ট দেখছি বিকালের দিকে, মা বাসাতে ছিল, যখন মাকে বলছি মা পুরা একদম কান্না করে দিছে। তারপরে বলতেছে সবাইকে ফোন করে বলতেছে, অনুভূতি করতেছে, মানে এই যে তার যে কান্নামাখা হাসি, এটাই আসলে আমার বড় প্রাপ্তি। তার অনুভূতি যে তার ছেলে, তারপর মানুষজন বলে তাকে এসে যে তোমার ছেলে এরকমই করছে, ভালো করছে, আরো ভালোই করবে, তার একটা ভালো লাগা কাজ করে। এটাই আসলে আমার প্রাপ্তি আমার এইখানেই।
নিশ্চয়ই মায়ের হাসি, অভিভাবকের হাসি, স্পেশালি বোধহয় মায়ের হাসি বা মায়ের খুশিটা, এটাই বোধহয় সন্তানের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি।
হ্যাঁ,
মা যখন সন্তানের কোনো অর্জনে খুশিতে কাঁদে বা সেই অশ্রুসিক্ত হাসি যেটাই বলি না কেন, সেটাই বোধহয় সন্তানের সবচেয়ে বড় প্রাপ্তি।
অবশ্যই, হ্যাঁ।
এখনকার স্বপ্নটার কথা শুনি। ছোটবেলার স্বপ্নের কথা শুনছিলাম। ছোটবেলায় আমাদের সবার স্বপ্ন আসলে মনে হয় ঘুরতে ঘুরতে গিয়ে বাস্তবতায় গিয়ে আর এক রকম রূপ পায়।
হ্যাঁ,
এখন কি স্বপ্ন দেখেন?
এখন স্বপ্ন দেখি, এখন যেহেতু ব্যাংকে আমার চাকরি হয়েছে, এখন সামনে আমি বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছি এবং ভাইবা দিয়েছি 45 বিসিএস এর।
চেষ্টা করব।
এখন দেখা যাক, এবং সামনে আরো সুযোগ আছে, কাজে লাগিয়ে যদি প্রশাসন বা আমাদের কৃষি সেক্টরে যে কোনো সেক্টরে আসতে পারলে আমি আমার এই সেক্টরগুলোতে অবদান রেখে দেশ এবং আমার এলাকার মানুষের কল্যাণে অবদান রাখতে পারবো, এটাই আমার এখন আশা।
<chuckles> আপনার সেই আশা পূরণ হোক, আপনার সেই স্বপ্ন সত্যি হোক, সেই শুভকামনা থাকবে আমাদের। এবার একটু এখন যারা অদম্য মেধাবী তাদের জন্য আপনার কাছে যাই। একদম ছোটবেলা থেকে আপনি যখন বলছিলেন যে কখনো কখনো রাস্তায় ভয়ও লাগতো স্কুলে যাওয়ার পথে, শীতের রাতে, শীতের সকালবেলা একা একা স্কুলে যেতে। বাবা চলে গেলেন, একটা অন্যরকম সংগ্রাম শুরু হলো, চোখে একটা স্বপ্ন, মানে যেভাবেই হোক নিজের পায়ে দাঁড়াতে হবে, একটা প্রতিজ্ঞা। এই নানা ধরনের বাস্তবতার মধ্যে কখনো কি মনে হয়েছে যে আমি আর পারছি না, আমি আর পারবো না, এরকম কখনো মনে হয়েছে আপনার?
আসলে আমার মা সেই জিনিসটা আমাদেরকে বুঝতে দেননি।
বাহ!
ছোটবেলা থেকে আসলে আমার মা অনুপ্রেরণা দিয়েছে এবং বলছে পড়াশোনা করে যাও, বাকিটা যা আমি দেখব। এবং পরবর্তীতে যখন আমার স্কুল, হাই স্কুলে আমাদের টিচাররা আমাকে বিনা বেতনে পড়াশোনা করাইতো এবং প্রাইভেট পড়তাম, স্যাররা টাকা নিত না। তো তখন আমার নিজের মধ্যে একটা আগ্রহ চলে আসলো যে আসলে না, আমি মানে আর্থিক সমস্যা আমার জন্য কোনো সমস্যা হয়ে দাঁড়াবে না। এবং পরবর্তীতে যখন এসএসসি পাশ করার পরে আমি ইন্টারমিডিয়েটে ভর্তি হই Bogura police lines school and কলেজে, তখন আসলে ধীরে ধীরে যখন এই প্রাইভেট পড়তাম, তারপর ম্যাথ খরচ এগুলা দিয়ে তখন মানে ধীরে ধীরে মনে হওয়া শুরু করলো যে আসলে মানে পরিবারের উপর অনেকটা চাপ হয়ে যাচ্ছে, মা একা সামলানো কঠিন হয়ে যাচ্ছে। এবং তখন এই সাজেদুল আলম স্যারের মাধ্যমে পরিচয়, এবং স্যার যখন আমার সবকিছু ডিটেলসে সব তথ্য নিলেন এবং পরবর্তীতে এই Prothom Alo ট্রাস্ট, অদম্য মেধাবী এইটার মাধ্যমে যখন যুক্ত হইলাম, তখন আসলে আমার এই ভয় এবং আমার যে মনের মধ্যে যে শঙ্কাটা ছিল এটা কেটে গেছে।
এখন যারা অদম্য মেধাবী আছে তাদের জন্য যদি আলোকের কাছে জানতে চাই যে অনেক সময় হয় না যে যেই অল্প সময়ের জন্য হলেও যে ভয়টা আপনার মনে কাজ করেছে যে বোধহয় আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো না। এখন যারা অদম্য মেধাবী আছে তারাও তো কম বেশি একই ধরনের যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছে, তারাও স্বপ্ন দেখছে, তাদের সামনেও কিছু বাধা আছে, কারো কারো অনেক ধৈর্য ধরতে হচ্ছে, কারো হয়তো স্বপ্ন পূরণের পথে অনেক চেষ্টা করছে কিন্তু যেমনটা চাচ্ছে তেমনটা হচ্ছে না। নানা মানুষের জীবনে তো নানা রকমের প্রতিকূলতা আসে এবং সৃষ্টিকর্তা নানাভাবে পরীক্ষাও নেন। তো তাদের জন্য আলোকের উপদেশ কি হবে যে যখন এই ধরনের খারাপ সময়গুলো আসে জীবনে, নিজেকে যেন ভেঙে পড়তে না দেয়, নিজেকে শক্ত রাখার, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আসলে কি করা উচিত?
আসলে জীবনে বাধা বিপত্তি এবং প্রতিবন্ধকতা আসবে এবং এগুলো নিয়ে মানুষের জীবন। এখন এগুলো নিয়ে যদি আমরা ভয় পাই বা থেমে যাই, তাহলে আমাদের জীবনে সেখানেই সমাপ্তি হয়ে যাবে। তো এই বাধা বিপত্তি এগুলো ডিঙিয়ে যাতে আমরা সামনের দিকে আগাতে পারি এবং আসলে অনেকের ক্ষেত্রে বলে যে হতেছে আর্থিক সমস্যার জন্য পড়াশোনা করতে পারেনি। তার যদি অদম্য চেষ্টা থাকে এবং পরিশ্রমী হয়, আমি মনে করি যে আমি যেই পরিবেশ থেকে উঠে আসছি, আমি বিশ্বাস করি যে সে অবশ্যই সফলতা হতে পারবে। এবং পড়াশোনার ক্ষেত্রে আমি যেটা বিশ্বাস করি যে পরিশ্রম এবং ধৈর্য, এই ২ টা জিনিস থাকতে হবে। আমি মানে ধৈর্য দেখা যায় যে অনেকে ১ম সাময়িক পরীক্ষা খারাপ করছে বা কোনো একটা পরীক্ষা খারাপ করার পরে সে ভেঙে পড়ে যে আমাকে দিয়ে মনে হয় আর হবে না। আসলে এই জিনিসটা যাতে না নিয়ে আসে নিজের মধ্যে এবং আমরা যখনই চাকরির পরীক্ষার ক্ষেত্রে এটা একটা আসলে বিশাল একটা সমুদ্র এবং যারা এই সামনের দিকে আসবে তাদের জন্য আমার উপদেশ থাকবে যে মানে ধৈর্যহারা হওয়া যাবে না। ধৈর্য ধরে এবং পরিশ্রম করতে হবে। নিজেকে আসলে একটা টাইম ফ্রেম এর মধ্যে নিয়ে এসে এবং পড়াশোনা এবং এই বর্তমান যে অনলাইনের যুগে আমরা বলি যে হতেছে মোবাইল বা এগুলো বেশি ব্যবহার করলে ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা মোবাইলের মাধ্যমে কিন্তু পড়াশোনা এখন আমি দেখা গেছে যে চাকরির ক্ষেত্রে আমি কোনো কোচিং কিছু করি না। আমার যখন কোনো কিছু বুঝতে সমস্যা হইতো, আমি অনলাইনে বিভিন্ন YouTube এ ক্লাস দেখতাম, বিভিন্ন টিচারের ক্লাস দেওয়া থাকতো। আমাদের হাতের মুঠোয় আসলে বিশ্বটা চলে আসছে। আমরা যদি চেষ্টা করি এবং একটু আমাদের চোখ কান খোলা রাখি, আমরা যেকোনো প্রতিকূলতা।
আমাদের সব প্রযুক্তি যখনই এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তখনই আসলে সেটা সময় নষ্ট হবে এবং আমাদের ক্ষতি করবে। একদম শেষ মুহূর্তে আমরা চলে আসছি অনুষ্ঠানে, শেষ করব। আর শেষ প্রশ্ন, সেটি হলো যে একটা তো চাকরির পরীক্ষা, আর একটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের পরে আমি কোন বিষয়টা নিয়ে পড়ব, সেখানেও কিন্তু একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, ধৈর্যের মধ্যে দিয়ে যেতে হয়। তখন তো পড়াশোনার পরীক্ষা সাথে ধৈর্য পরীক্ষা, দুটো পরীক্ষাই চলতে থাকে।
অবশ্যই।
এই সময়টার জন্য কোনো উপদেশ দিতে চান কিনা যে কিভাবে ওই সময়টাতে প্রস্তুতি নিলে সে তার ভবিষ্যতের জন্য ভালো করতে পারবে, সেই সঙ্গে আমি আসলে আমার জীবনে কি হতে চাই বা এখন যারা অদম্য আছেন তারা আসলে তাদের জীবনে কি হতে চান, এই প্রস্তুতিটা অনার্সে যখন পড়ছি, স্নাতকে আমরা যখন পড়ছি, তখন আসলে রুটিনটা কেমন হওয়া উচিত? কারণ স্নাতকে যখন আমরা উঠি তখন আমাদের মনে হয় আমরা তো অনেকটাই বড় হয়ে গেছি, পরীক্ষার সময়ও আছে সামনে, সুতরাং আজকে একটু কম পড়লাম, কালকে পড়লাম, পরশু পড়লাম, এগুলো করতে করতে দেখা যায় যে পরীক্ষার সময় চলে আসে, আমরা পড়া শেষ করতে পারি না, একটা গ্যাপ চলে আসে, স্বপ্ন পূরণের পথে রেজাল্টটা তখন বাধা হয়ে দাঁড়ায়। এই পুরো সময়ের আমাদের রুটিনটা কি হওয়া উচিত, প্র্যাকটিসটা কি হওয়া উচিত, সেই পরামর্শটা নিয়ে আমরা আজকে অনুষ্ঠান শেষ করবো। আলোক,
আচ্ছা। আমাদের আসলে ইন্টারমিডিয়েটের পরে এই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধ, এরা আসলে বলতে গেলে খুবই একটা স্ট্রাগলিং সময় যায় এবং সেই সময়ে যারা বর্তমানে ইন্টারমিডিয়েটে অধ্যয়নরত আছে তাদের ক্ষেত্রে আমার উপদেশ থাকবে যে তোমরা প্রথম ফার্স্ট অফ অল ইন্টারমিডিয়েট পরীক্ষাটা ভালো করে দিতে হবে, কারণ রেজাল্টের উপরে অনেক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া না দেওয়া এটা নির্ভর করে। দেখা যায় যে রেজাল্ট খারাপ হলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারে না, আবেদন করা যায় না।
নিশ্চয়ই আবেদনই করা যায় না।
তো আমি প্রথমেই থাকবে যে আগে ইন্টারমিডিয়েটটা ভালো করে প্রস্তুতি নাও এবং তার পরবর্তীতে 3-4 মাস সময় পাওয়া যায়, সে সময় আসলে আগে থেকে ঠিক করে রাখা যে আমি কি মেডিকেল কোচিং করব নাকি ইঞ্জিনিয়ারিং নাকি ইউনিভার্সিটি কোচিং করব, সেটা ফোকাসটা আগে থেকে ঠিক করে থাকলে ভালো হয়। এবং নিজের প্যাশন একটা থাকতে হবে যে পরিবার চাপিয়ে দিচ্ছে বা বলতেছে যে ওইখানে করে, এরকম নিজের ভিতরে যে আকাঙ্ক্ষাটা, নিজের যেটা ভালো লাগা সেই দিকে ধাবিত হওয়ার জন্য আমি মনে করি ভালো হবে। এবং সেই সময়টা আসলে 3-4 মাস সময়টা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা আপনার জীবনের অনেক কিছু নির্ধারণ করে দিবে যে আপনার কোন দিকে সামনে আপনার ভবিষ্যৎ আপনার জীবনটাকে নিয়ে যাচ্ছে। আমার উপদেশ থাকবে এই সময়টা খুবই ভালোভাবে ইউটিলাইজ করে এবং দেখা যে আমার ইন্টারমিডিয়েটে সব বিষয়গুলো পড়া থাকে এবং সেক্ষেত্রে দেখা যায় যে আমার দুর্বলতা কোথায় আছে সেই দুর্বল দিকগুলো খুঁজে বের করে এই সময়গুলোতে মানে এই 3-4 মাস সময় এই বিষয়গুলোকে কাজে লাগানো এবং পাশাপাশি অন্যান্য সাবজেক্ট তো অবশ্যই পড়াশোনা চালিয়ে যেতে হবে। এবং তার পরবর্তীতে এখন বর্তমানে যে বিশ্ব মানে তথ্য প্রযুক্তির যুগ চলে আসছে, এখন দেখা যাচ্ছে কি যে বেকারের হার বৃদ্ধি পাচ্ছে, কারণ এই সময়টাকে সঠিকভাবে ভালো সাবজেক্ট বা কোন দিকে যাবে এটা সিলেক্ট করতে পারে না। সেক্ষেত্রে আমার একটা উপদেশ থাকবে যে ওদের টেকনিক্যাল সাবজেক্ট গুলোতে আসার পড়াশোনা করতে, যেমন আমাদের কৃষি সেক্টর আছে বা ইঞ্জিনিয়ারিং, অথবা মেয়েদের জন্য এখন নার্সিংটা, বিএসসি নার্সিং, এটা একটা খুবই খুবই একটা ভালো একটা সেক্টর এবং বিদেশেও এটার একটা ভালো একটা চাহিদা আছে।
চাহিদা আছে।
তো আমার এই থাকবে যে এই টেকনিক্যাল সাবজেক্ট গুলো নিয়ে পড়াশোনা করলে মানে পরবর্তীতে দেখা গেলো আপনি সরকারি চাকরি না করলেন, বাট আপনি সে পড়াশোনা শেষ করে আপনি যে কোনো একটা প্রাইভেট বা যে কোনো কিছু প্র্যাকটিস করতে পারবেন।
এবং এই অনার্সে ভর্তির পরে দেখা যায় যে আমরা আসলে একটা ইয়েতে এসে পড়ি, বলতে গেলে মহাসমুদ্রে, যে মানে বড় হয়ে গেছি, কেউ দেখার মতো কেউ নাই, যা খুশি নিজের ইয়ের মতো করতেছে।
<chuckles>
আর একটা বিশ্ববিদ্যালয়ে একটা সারা দেশের, সারা বাংলাদেশের মানুষ আসে, তো এক একজনের এক এক রকম পরিবেশ থেকে বেড়ে ওঠা, এই জায়গাতে আসলে আসার পরে নিজেকে অনেকে খেয়ে হারিয়ে ফেলে এবং দেখা যায় যে তাদের সাথে অনেকের সাথে স্রোতে গা ভাসিয়ে চলে যায়।
একদম।
আমার ক্ষেত্রে আমি যখন প্রথমে ভর্তি হলাম, আমার দেখা যেত যে আমার রুমমেটরা ম্যাক্সিমামই ঢাকার ছিল, ঢাকা থেকে পড়াশোনা করছে এরা, ঢাকার এই কলেজগুলো থেকে। তো দেখা যায় দেখতাম যে ওরা ক্লাস ভালো মতো করতো, কিন্তু রুমে ওইভাবে পড়াশোনা ওরকম খুব কম করতো, পরীক্ষার সময় পড়তেই। আমি সেক্ষেত্রে দেখতাম যে আমি পড়তাম অনেক, কিন্তু কেমন জানি তাদের সাথে আমি পেরে উঠতেছি না। পরবর্তীতে খেয়াল করলাম যে তারা আসলে যে ক্লাসগুলোতে স্যাররা যে বলে অনেক সুন্দর করে নোট করে এবং সেই জিনিসগুলোই আসলে তারা পড়াশোনা করে। সেক্ষেত্রে যারা বিশ্ববিদ্যালয়ে এবং ভর্তি হবে, প্রথমত একাডেমিক রেজাল্ট। আমি অনেকে বলে যে একাডেমিক রেজাল্ট এটা দেখার দরকার নেই, কিন্তু আমি বলবো যে অবশ্যই দরকার আছে। একাডেমিক রেজাল্ট একটা পড়াশোনা আর নিজের বিষয় অর্জিত জ্ঞান, এটা আপনার চাকরির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কাজে দেয়,
অ্যাটলিস্ট জীবনের একটা পর্যায়ে পর্যন্ত একাডেমিক রেজাল্টটা কাজে লাগে।
কাজে লাগে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমি বলবো যে একাডেমিক ফোকাস করা এবং পাশাপাশি টিউশনি করানো। যেমন আমি এসএসসি ইন্টারমিডিয়েট এদের ম্যাথ পড়াতাম, যে ক্ষেত্রে আমরা এই কাজে মানে চাকরির পড়াশোনার ক্ষেত্রে এই ম্যাথটা অনেক কাজে দিছে, যে তখন আমার প্র্যাকটিসের ভিতরে ছিল। এবং পাশাপাশি বিভিন্ন সংগঠন করা, যেমন আমি বাঁধন করতাম, সেখানে আমাদের কথা বলা অনেক জড়তা থাকতো। আমি যে এখন যেরকম কথা বলতেছি আসলে পারতাম না।
<chuckles>
বিভিন্ন সামাজিক যে সংগঠনগুলো আছে, এই সংগঠনগুলোর সাথে যুক্ত হলে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আপনার ব্যক্তিত্ব গঠন এবং পরবর্তীতে এগুলো কাজে দিবে। এবং পড়াশোনার ক্ষেত্রে আমি দেখা যাইতো যে এই অনার্সে তো আমি অনার্স চতুর্থ বর্ষে এসে, আমাদের সময় তো চতুর্থ বর্ষে করোনা, 2020 সালে করোনা পড়লো, তো সেই সময় বাসায় থাকতে তখনই টুকটাক আর কি বই পড়া শুরু করছি। আমাদের হলে যে বড় ভাইরা ছিল তাদের কাছ থেকে বিভিন্ন বই, বিভিন্ন সাজেশন নিতাম। এবং হলে থাকার ক্ষেত্রে একটা সুবিধা দিছে যে একটা পড়াশোনার একটা এনভায়রনমেন্টের মধ্যে থাকছি, যে কিভাবে কি পড়বো, চাকরির পড়াশোনা, এই ক্ষেত্রে বড় ভাইরা অনেক হেল্প করছে। তো আমার ই থাকবে যে আপনারা যারা চাকরির প্রস্তুতি নেবেন অবশ্যই প্রথমে তাদের কাছ থেকে উপদেশ, বিভিন্ন সাজেশন নেবেন এবং সে সাথে বিভিন্ন বই পড়া। আসলে অনেকে বলে যে বই পড়ে কি হবে, চাকরির বাজার প্রস্তুতির ক্ষেত্রে আপনার এই বইগুলো, বিভিন্ন চরিত্র, বিভিন্ন কে কোন বই লিখছে, বিভিন্ন গল্পের বই, এবং ইভেন কি ভাইভাতেও এইগুলো আসে। তো যে বিভিন্ন সাহিত্যিকদের যে বই আছে, বিভিন্ন জনের আত্মজীবনী যে বইগুলো আছে, এই বইগুলো আমি পড়ার ক্ষেত্রে সাজেস্ট করব। এবং পাশাপাশি ভার্সিটির জীবনে আসলে এনজয়, পড়াশোনা সবকিছু আছে এবং চেষ্টা করবো যে একটু ঘোরার।
<chuckles>
আসলে দেখা যায় যে অনার্স জীবন শেষ হয়ে গেলে তারপরে ঘোরাঘুরি বা ইয়েগুলো হয় না, তো সেই সময় ছুটি পাইলে একটু ঘুরতে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, সবকিছুই আসলে বিশ্ববিদ্যালয়
তার মানে সবকিছুই করতে হবে ব্যালেন্সের মধ্যে রেখে, হ্যাঁ?
ব্যালেন্সের মধ্যে, ব্যালেন্সের মধ্যে।
পড়াশোনাটাও করতে হবে, বই পড়তে হবে বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যেটা, সেগুলোও চালিয়ে যেতে হবে এবং জীবনটাকেও সময় দিতে হবে, মনটাকেও ভালো রাখতে হবে এবং সচেতন থাকতে হবে, কোনো খারাপ সঙ্গের মধ্যে যেন জড়িয়ে না যায়, সবকিছুই করতে হবে।
হুম। সময় দিতে হবে। হ্যাঁ, সবকিছু মিলে। জড়িয়ে না।
আলোক, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনার চাকরি জীবনের জন্য অগ্রিম শুভকামনা। আপনি আপনার পেশাগত জীবনে অনেক সাফল্য অর্জন করেন এবং পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকেন। আপনার যত সুন্দর স্বপ্ন আছে সব সুন্দর স্বপ্ন পূরণ হোক। আমাদের পক্ষ থেকে অনেক আশীর্বাদ, অনেক শুভকামনা।
ধন্যবাদ আমি Prothom আলো ট্রাস্টকেও যে আজকে এই অনুষ্ঠানে এত সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং পরবর্তীতে যে আমার যে অনুপ্রেরণা, আমার কথা থেকে যদি কেউ অনুপ্রেরণা পায় সেক্ষেত্রে আমার জন্য অনেক, আমার কাছে ভালো লাগবে। এবং ধন্যবাদ Prothom আলো ট্রাস্ট। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শেষ করছি আজকের অনুষ্ঠান। আজকে আমাদের সঙ্গে ছিলেন আলোক। খুব অল্প সময়ের মধ্যেই তিনি তার পেশাগত জীবনে যুক্ত হতে যাচ্ছেন। তার পেশাগত জীবনের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা। সেই সঙ্গে তার সব সুন্দর স্বপ্ন পূরণ হোক এই অভিনন্দন এবং এই শুভকামনা জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করছি। আগামী পর্বে অন্য একজন অদম্য মেধাবীকে সঙ্গে নিয়ে তার সঙ্গে গল্প করতে করতে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।